আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। দক্ষিণ কোরিয়াতে আসার পরে আমাদের প্রত্যেকের একটি ইপিএস আইডি খোলার প্রয়োজন হয়। দেশে থাকতে আমাদের যে ইপিএস আইডিটি ছিল সেই আইডির মাধ্যমে আমরা আমাদের সকল তথ্য দেখতে পারতাম খুব সহজে। তো কোরিয়াতে আসার পরেও আমাদের একটি আইডি খোলা প্রয়োজন হয়। এই আইডির মাধ্যমে আমাদের কি কি তথ্য আমরা দেখতে পারবো সেই বিষয়ে আমি পূর্বেই আগে জানিয়ে দিচ্ছি। আমরা যখন কোম্পানি থেকে রিলিজ নেই অথবা কোম্পানি আমাদেরকে রিলিজ দিয়ে থাকে, সেই সময় আমাদের নদম্বু থেকে অন্য কোম্পানিতে যাওয়ার জন্য যে মেসেজটি দিয়ে থাকে সেই মেসেজটি আমাদের এই আইডির মাধ্যমেই দেখতে হয়। অর্থাৎ আমাদের এই আইডিটি যখন কোম্পানি থেকে আমরা রিলিজ নেব তখন অবশ্যই অবশ্যই খুলতে হবে। এর আগে এই জন্য আমাদের খোলা প্রয়োজন। পূর্বে থেকে খুলে রাখলে অন্য কারো সহযোগিতা নেওয়ার জন্য শরণাপন্ন হওয়া লাগবে না। তো এছাড়াও এই আইডির মাধ্যমে আমাদের ভিসার মেয়াদ কতদিন আছে অথবা আপনি কতটা রিলিজ নিয়েছেন বিস্তারিত সব তথ্য এখানে দেখা যাবে। আপনার 퇴직금 কত টাকা জমা হয়েছে সব কিছু এখানে বিস্তারিত এ টু জেড দেখতে পারবেন। এবং নিচের দিকে গেলে আপনার স্যামসাং বিমার যে পাঁচ লাখ জমা দেওয়া আছে এটাও শো করবে। এছাড়াও আপনার বিমা সম্পর্কিত কিছু তথ্য সব দেওয়া আছে। অর্থাৎ এই আইডিটি আমাদের সকলেরই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন, যার কারণে এটি আমাদের পূর্বে থেকে নিজে নিজে খুলে রাখলে উপকৃত হবেন আশা করি। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো এখন কিভাবে আইডিটি আমরা তৈরি করব। তো সর্বপ্রথম আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে লিখব E P S dot G O dot K R. Just এই লেখাটি লিখে সার্চ দিবেন। সার্চ করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো পেজ আসার পরে উপরের দিকে একটু জুম করলে দেখতে পাবেন সাইন আপ নামে একটা লেখা রয়েছে, হয় ওয়েগুগিন হয় ওয়ান খাইপ। তো এই সাইন আপ লেখার উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম একটা পেজ চলে আসবে আমাদের সামনে। তো এখানে কোরিয়ান ভাষায় রয়েছে আর এইখানে চায়না লেখা রয়েছে, অর্থাৎ চায়না সিলেক্ট করা রয়েছে। তো আমরা এটাকে বাংলায় করে নেব। বাংলায় করে নেওয়ার জন্য আমরা এই চায়না লেখাটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে বাংলাদেশ সিলেক্ট করে নেব। এরপর সার্চ লেখাটির উপরে একবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে সব কিছু আমাদের এখানে বাংলায় দেখা যাবে। তো বাংলা নিচে দেখেন লেখা আছে বিদেশি শ্রমিক।
এই লেখাটির উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আবার লেখা আসবে, কোনো কিছু পড়ার প্রয়োজন নেই, সরাসরি আমরা পরবর্তীতে এই লেখাটির উপরে ক্লিক করে দেব। এরকম আর একটি পেজ আসবে। এই পেজের এখানেও আমাদের কোনো কিছু পড়ার প্রয়োজন নেই, সোজা আপনার চারটা এরকম ঘর রয়েছে মোট, নিচের দিকে আর একটা রয়েছে। তো এই চারটা ঘর আমরা সরাসরি টিক চিহ্ন দিয়ে ভরাট করে দিব। তো আমি করে দিলাম। এরপর নিচে লেখা রয়েছে I agree, এখানে আই এগ্রিতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ঘর আসবে। এখানে আপনার যে আইডি কার্ড রয়েছে সে আইডি কার্ড অনুযায়ী নাম এবং বিস্তারিত যে তথ্যগুলো এখানে চেয়েছে সবগুলো পূরণ করে দিলে আমাদের মোটামুটি প্রথম ধাপ শেষ। তো আমি সব কিছু পূরণ করে ফিরে আসছি এবং কোন কোন বিষয়গুলো এখানে গুরুত্বপূর্ণ আপনাদের খেয়াল রাখতে হবে সেই বিষয়গুলো আমি জানিয়ে দেব। তো আমি কিছু ঘর পূরণ করে আপনাদের মাঝে ফিরে আসলাম। তো এখানে প্রথমে রয়েছে নাম, আপনি সরাসরি আপনার নাম দিয়ে দিবেন। এরপর রয়েছে ইমেইল। তো ইমেইল লেখার জন্য এখানে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন আমার ইমেইলটা দেখাই, MD Manik Ratan zero six, এরপর at the rate Gmail dot com. তো এখানে পাশেই দেখেন দেওয়া আছে অ্যাট the rate, অর্থাৎ অ্যাট the rate এখানে দেওয়া আছে, আপনাকে লিখতে হবে অ্যাট the রেটের পূর্ব যতটুকু রয়েছে আপনার সেই পরিমাণ অংশটুকুই লিখলেই হবে। তো আমি লিখে দিলাম। তো অ্যাট the rate আপনি লিখবেন না, তার আগ পর্যন্ত যতটুকু রয়েছে ওইটুকু লিখে দিবেন। তো ইমেল লেখার পরে এখানে আরেকটি বিষয় রয়েছে, পছন্দ করুন আপনার ইমেলটি কোন কোম্পানির সেটি আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমারটা হচ্ছে জিমেল ডট কম, তাহলে আমি এখানে ক্লিক করলাম। করার পরে নিচে আমার এই যে জিমেল ডট কম রয়েছে, বিভিন্ন কোম্পানির ইমেল হয়ে থাকে, তো আমি জিমেল ডট কম সিলেক্ট করে দিলাম। MD Manik Ratan zero six at the rate Gmail dot com, এটা আমার পূর্ণ ইমেল আইডি। তো আপনারা এটা খেয়াল রাখবেন, এটা না সিলেক্ট করলে আপনার এটি সাবমিট হবে না। এরপর বিদেশি শ্রমিক এখানে অলরেডি দেওয়া আছে, আমরা বিদেশি শ্রমিক। তো লগ ইন আইডি, এখানে আপনি আপনার নাম দিতে পারেন বা যে কোনো কিছু দিতে পারেন, সমস্যা নেই, তবে এটা লেটার হতে হবে সম্পূর্ণটা, লগ ইন আইডি। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে log in I D duplicate I D check, অর্থাৎ আপনি যে নামটি দিবেন এই নামে অন্য কেউ আইডি অলরেডি খুলেছে কিনা সেটি চেক করে নিতে হবে আপনাকে। যদি অলরেডি কেউ খুলে থাকে তাহলে সেটা অ্যালাউ হবে না, ওটা পরিবর্তন করে আবার পুনরায় আপনাকে চেক করে দেখতে হবে। তো আমি যেটি দিয়েছি এটি চেক করে দেখছি যে আছে কিনা। ডুপ্লিকেটে ক্লিক করে দিব, দেওয়ার পরে পাশেই লেখা আছে সায়ং খানুংহান আইডি ইমনিদা, অর্থাৎ এটা আমি ব্যবহার করতে পারবো, অর্থাৎ এটা অ্যাভেলেবেল রয়েছে, এখনও কেউ খুলেনি। তো আপনারা এভাবে চেক করে নেবেন। এখানে পাসওয়ার্ডের বিষয়ে আপনাকে সবচেয়ে খেয়াল রাখতে হবে। এখানে পাসওয়ার্ড দেওয়ার সময় আপনাকে বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর প্লাস সংখ্যা এবং সাংকেতিক চিহ্ন তিনটা মিলে আপনাকে দিতে হবে। ধরুন আপনি, আপনার নাম রাজা, উদাহরণস্বরূপ, তো রাজা যে কোনো লিখলাম বড় হাতের আর, এরপরে ছোট হাতের এ জেড এ রাজা, এরপরে যে কোনো সংখ্যা জিরো ওয়ান, এরপরে অ্যাট the rate. আমি এগুলো এভাবে দিলে আশা করি আপনার পাসওয়ার্ডটি হয়ে যাবে। আপনি এইগুলো মিলে দিতে হবে, অর্থাৎ সংখ্যা প্লাস লেটার প্লাস সাংস্কৃতিক চিহ্ন, তো সাংকেতিক চিহ্ন এভাবে মিলিয়ে দিবেন। এছাড়া আপনার পাসওয়ার্ডটি নিবে না। তো পাসওয়ার্ড দেওয়ার পরে পুনরায় আবার পাসওয়ার্ড দিতে হবে আপনাকে, সেম দুটা মিল থাকতে হবে, কোনো রকম এদিক সেদিক হলে এটা সাবমিট নিবে না। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল আমাদের। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে নিচে দেখেন যে একটা লেখা রয়েছে পছন্দ করুন, পাসওয়ার্ড প্রশ্ন। এখানে ক্লিক করলে অনেকগুলো বিষয় আসবে। তো এখানে আপনার পিতার নাম কি, বা একটা এটা একটা জাস্ট আপনাকে দিতে বলছে, আপনি দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আপনার উপনাম কি, উপনাম সেম যেটা আমার আইডি কার্ডে ওইটাই দিয়ে দিচ্ছি। তাহলে উপনাম যেটা এটা দিলাম, আপনি যে কোনো একটা দিলেই হবে, কোনো সমস্যা নেই। উপনাম দেওয়া হয়ে গেল, অর্থাৎ আমাদের এখানে সবকিছু পূরণ করে ফেলেছি। এখানে জাস্ট আপনার নাম, ইমেল আইডি এবং লগ ইন আইডি, পাসওয়ার্ড, আর এখানে আপনার একটা প্রশ্ন করেছে এবং পাসওয়ার্ডের সে উত্তরটা দিতে হয়েছে। জাস্ট এগুলো ক্লিক করে দিলেই আপনার ঘরটা পূরণ হয়ে যাবে। তো এখানে খেয়াল রাখতে হবে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড যেন কোনো মতে আপনার ভুলে না যান, এই জন্য এটি নোট করে রাখবেন। এগুলো পূরণ হয়ে গেলে আপনারা এখানে নিচে লেখা আছে মেম্বারশিপের জন্য আবেদন। তো মেম্বারশিপ আবেদন ক্লিক করে দিলেই প্রথম ধাপ আমাদের শেষ। তো ক্লিক করে দিলাম আমি, দেওয়ার সাথে সাথে এআইডির প্রথম ধাপ শেষ। অর্থাৎ এর পরবর্তী ধাপ হচ্ছে আমাদেরকে পাসপোর্ট এবং আইডি নাম্বার আপডেট করতে হবে। অর্থাৎ পাসপোর্ট নাম্বার এবং আইডি, যে ওইগুগিন বিদেশি আমাদের আইডি কার্ড রয়েছে কোরিয়ান, সে আইডি কার্ড নাম্বার এখানে সাবমিট করে দিলে আমাদের আইডিটি কমপ্লিট। তো এভাবে চলে আসবে ক্লিক করার পরে পরবর্তী ধাপ।
যদি না আসে তাহলে পুনরায় আপনারা আবার E P S dot go dot K R লিখে সার্চ করবেন, তাহলে লগ ইন করবেন, করলে আপনার এই পেজটা চলে আসবে। তো আমার অটোমেটিক চলে আসছে যেহেতু। এরপর দেখেন কিছু লেখা আসছে কম্বোডিয়ান ভাষায়। তো এখানে কম্বোডিয়ান ভাষায় রয়েছে, এগুলো কোনো কিছু দেখার প্রয়োজন নেই। আমরা এখানে সরাসরি ওকেতে ক্লিক করে দিব। ওকে একটা লেখা রয়েছে, তো ওকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আবার আমরা উপরের দিকে, এর আগে সাইন আপে ক্লিক করেছিলাম, এখন লগ ইন নামে একটা লেখা আছে, লগ ইন করবো এখানে, লগ ইন। তো লগ ইনে আইডি ক্লিক করলাম, করার পর আমরা যে আইডিটি ইতিমধ্যে তৈরি করলাম সেটি লগ ইন করব। তো আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করলাম। খুবই সিম্পল বিষয়, আপনি যদি চেষ্টা করেন কোনো সমস্যা হবে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আমার আপনার নিজের আইডি তৈরি করে নিতে পারবেন। এরপর দেখেন এখানে একটা পেজ ওপেন হলো আমাদের, এখানে সব কিছু দেওয়া আছে। ইতিমধ্যে আমরা যেগুলো পূরণ করেছি সবগুলো এখানে শো করতেছে, নাম, আইডি, ইমেল এবং বিস্তারিত কিছু তথ্য। তো জাস্ট আমাদের এখানে প্রথমে বলছে ওয়েগুগিন দুংরকজুং, ওয়েগুগিন দুংরক বনহ, আপনার যে এলিয়েন কার্ডের নাম্বার রয়েছে সেটি আমরা বসিয়ে দিব। তো আপনি বসিয়ে দিবেন। এখানে দুইটা ঘর রয়েছে, প্রথমে এবং পরবর্তীতে। প্রথমে আপনার হাইপেন যেটা রয়েছে হাইপেনের পূর্ব পর্যন্ত, এর পরবর্তীতে পরের অংশ বসিয়ে দিবেন। বসিয়ে দিলাম। এরপরে রয়েছে পাসপোর্ট নাম্বার, ইয়োকোয়ান বনহ, পাসপোর্ট নাম্বার এবং বিদেশি ওয়েগুগিন দুংরক নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে জাস্ট আপনার আইডি কার্ড নাম্বার এবং পাসপোর্ট নাম্বার বসিয়ে দিয়ে নিচের দিকে একদম চলে যাবেন। এখানে একটা ঘর রয়েছে, টিক দিয়ে দিতে হবে। তো এখানে টিক চিহ্ন দেওয়ার পরে নিচে লেখা আছে ইনজুং, ইনজুং লেখাটার উপরে ক্লিক করে দিলেই আমাদের কাজ শেষ। এরকম একটা লেখা আসবে। তো এটা এই লেখাটা আসলে বুঝবেন যে আপনার আইডিটা সব কিছু বসানো ঠিক আছে। তো ওকে দিলাম, আমার আইডিটা অলরেডি তৈরি হয়ে গেল। এখন এই আইডিটা আমরা সেই অ্যাপসের মাধ্যমে লগ ইন করে দেখাবো আপনার বিস্তারিত তথ্য কিভাবে দেখবেন।
তো ভিডিওটা একটু বড় হচ্ছে কারণ আপনাদেরকে বিস্তারিত সব কিছু দেখানোর কারণে। তো আমরা চলে যাব অ্যাপসে। তো অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য আপনার প্লে স্টোরে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সার্চ করবেন ইপিএস লিখে সার্চ দেবেন। তো ইপিএস লিখে সার্চ করলে আপনার এরকম একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো ওয়েগুগিন খোয়ং খোয়ালিং এই অ্যাপসটা ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সব কিছু এখানে দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন এবং অন্য কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে না বুঝলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে এই আইডি তৈরি করার জন্য হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।